মাসিমা, আমি যে তোমার নিকট শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করো দিদি।
দাদা, না দাদা, তুমি তো আমার নিকট কোনো অপরাধ করনি দাদা। আমি তোমার নিকট অপরাধ করেছি, এই দাসীকে তুমি ক্ষমা করে দাও দাদা, এই দাসীকে তুমি ক্ষমা করে দাও।
আচ্ছা দিদি গো, তুমি সত্যি করে বলো তো, তোমার কি বিবাহ হয়েছে?
ওগো খোদা, তুমি একই বিপদে আমাকে ফেললে খোদা, এখন আমি এই অবুঝ শিশুকে কি উত্তর দেব?
এ কি দিদি, তুমি শুধু কথায় কথায় কাঁদছো।
আমি তো এর কিছুই বুঝতে পারছি না।
আমি তো আর কিছুই বুঝতে পারছি না দিদি।
বলো না দিদি,
বলো না দিদি,
ওটা আলামতির
তোমার কি বিবাহ হয়েছে?
তোমার কি সত্যি বিবাহ হয়েছে?
ও প্রশংসা, ও কথা দেব, কথা জন্য বাড়ে বলবো নায়কের নটকা জানো বানর খালে গামছা গামছা দেয়।
দাদা গো, হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
তাহলে
আমরা দুই দুলাভাই কোথায়? আমার দুলাভাই
তাহলে আমার দুলাভাই কোথায়?
তার নামই বাকি।
তার নামই বাকি।
রামে বামে
তুমি তার নাম শুনতে চাও?
হ, আমি না তার নাম শুনতে চাই।
ঠিক আছে, তোমার দুলাভাইয়ের নাম আমি তোমাকে বলবো, আর সেই সাথে তুমি পাঠশালা থেকে কেমন শিক্ষা করেছো তারও একটি পরীক্ষা করব। রামের বামে নহে সে সীতা, হিমের মধ্যে রহির মধ্যে হিমের শেষ। বলো তো কি হলো?
তাহলে তো দিদি আমারই নাম।
আমার দাদা দেখছি অনেক লেখাপড়া শিখেছে। হ্যাঁ, সে তোমার মিতা।
আচ্ছা দিদি, তাহলে তোমার রূপ?
আচ্ছা দিদি, তাহলে তোমার রূপ?
তার রূপ, তার রূপ, তোমার রূপ না, তার রূপ।
জামাই বাবুর রূপ কি, দুলাবার রূপ কি?
তাহলে তার রূপ
আচ্ছা দিদি, তাহলে তার রূপটা কেমন?
ঠিক তোমারই মতো।
কালা না সুন্দর?
আরে তোমার মতো অনেক সুন্দর।
চমৎকার। আমারই নাম, তাহলে চমৎকার, আমারই মতো দেখতে।
আমারই মতো সুন্দর।
আচ্ছা, আমার দুলাভাই থাকতে,
আচ্ছা, আমার দুলাভাই থাকতে তোমার তো দুঃখ কেন?
তোমার তো দুঃখ কেন? আমি কিছুই সহ্য করতে পারবো না।
আমি যে কিছুই সহ্য করতে পারবো না।
আমি দেখবো।
এই সময় এই যে, আচ্ছা দিদি, আমার দুলাভাই থাকতে তোমার এত কষ্ট কেন? আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করতে পারবো না। মানে দুলাভাইয়ের প্রতি একটা অভিমান যে দুলাভাই থাকতে বোন কেন তো ই করে। মানে আপনার পুরো অভিনয়টা ছেলে মানুষই, আপনি বারো বছরের একটা যুবক, আপনার অভিনয়টা ছেলে মানুষই, পাগলামি
পাতলামি, পাতলামি বুদ্ধি থাকবে।
পাতলামি, হঠাৎ রাগ।
চাই আমি দেখতেছি আমার দুলাভাই কোথায় আছে।
আমি দেখতে চাই আমার দুলাভাই কোথায় আছে।
আমি তার কান ধরে টেনে নিয়ে আসবো।
আমি তার কান ধরে টেনে নিয়ে আসবো।
আমার দাদা দেখছি অনেক বড় হয়ে গেছে।
এটা নব জলপাই দেখাম,
না যেও না, দাঁড়াও
দাঁড়াও, যেও না দাদা।
দিদি, তুমি আমার বাধা দিও না।
দিদি, তুমি আমাকে বাধা দিও না।
রূপবান, আচ্ছা বলো তুমি,
আচ্ছা দাদা,
পরে নিয়ে যাব।
তুমি আমার নিকট কি চাও?
আজ নিশীতে তুমি আমার নিকট যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো তো দাদা, তুমি আমার নিকট কি চাও?
শুধু তোমারই জন্য। রহিম, আমি যা চাইবো তাই দিবে?
আমি যা চাইবে তাই দিবে।
হ্যাঁ দাদা, তুমি আজ নিশীতে এই দাসীর কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
হ্যাঁ, আমি এখন কি যে চাই
আমি যে এখন কি চাই,
ঠিক বলতে বলতে পারছি না।
আমি যে কি চাই তা বলতে পারছি না।
দুলাভাইকে যখন
দুলাভাইকে যখন আনতে যাব
আনতে যাব তখন আমার টাকার দরকার।
তখন যে আমার টাকার দরকার।
আচ্ছা দিদি, তাহলে আমাকে দশটা টাকা দাও দেখি।
আচ্ছা দিদি, তাহলে আমাকে দশটা টাকা দাও দেখি।
উফ খোদা, বাগানে যে এখনো ফুল ফোটেনি, যদি ফুল ফুটতো তাহলে ভ্রমর এত কাছে এসে মধুপান না করে যে উড়ে যেতে পারতো না খোদা।
এ কি দিদি,
একই দিদি,
আমি টাকা চাইলাম, আমি টাকা চাইলাম,
একই দিদি,
আমি টাকা চাইলাম, আর ওইদিকে দাঁড়িয়ে কাঁদতে আরম্ভ করে দিলে।
আমি টাকা চাইলাম আর তুমি ওই দিকে দাঁড়িয়ে কান্নার আরম্ভ করে দিলে।
আমি তোমার কাছে টাকাও চাইবো না,
আমি আর তোমার কাছে টাকাও চাইবো না,
আর দুলাভাইকে আনতেও যাব না।
আর ওই দুলাভাইকে আমি আনতেও যাব না।
দাঁড়াও দাদা।
তুমি আমার মাসিমার কাছে পৌঁছে দিও, তুমি আমাকে মাসিমার কাছে।
তুমি আমাকে মাসিমার কাছে পৌঁছে দিও।
আমি আর অন্ধকারে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আমি আর এই অন্ধকারে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
ও প্রাণ বন্ধু রে, দুঃখিনী রে, আর কাদায় না। দুঃখী রে আর কাদায় না দুঃখিনী রে, হে আর কাদায়।